বেজি ও মুরগির বুদ্ধির লড়াই। এক গ্রামে ছিল একটি শান্তিপূর্ণ মুরগির খামার। সেই খামারে অনেকগুলো মুরগি থাকতো। তারা ডিম দিত, ছোট ছোট ছানাদের দেখাশোনা করত। কিন্তু রাত হলেই সবার ঘুম হারাম, কারণ বেজি এসে মুরগি ধরে নিয়ে যেত। মুরগিরা খুব চিন্তিত হয়ে পড়ল। তাদের নেত্রী একজন বয়স্কা বুদ্ধিমতী মুরগি বলল, আমরা যদি একসাথে বুদ্ধি খাটাই তাহলে এই বেজিকে আমরা ঠকাতে পারবো। যথারীতি পরের রাতে বেজি খামারের দিকে আসে, কিন্তু এইবার একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল। সে দেখলো সব মুরগিগুলো গলা উঁচু করে কক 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 করে হাসছে, আর তাদের চোখে সানগ্লাস। বেজি তো অবাক, এরা হঠাৎ এত সাহস পেল কোথা থেকে? ঠিক তখনই মুরগিরা বলল, আমরা এখন প্রতিদিন দুধ খাই, ব্যায়াম করি আর মার্শাল আর্ট শিখি। চাইলে আমাদের সাথে একবার লড়ে দেখো। বেজি খুব ভয় পেয়ে গেল এবং সে ভাবলো, এই মুরগিরা তো আগের মতো নেই, যদি পাল্টা আক্রমণ করে তাহলে তো আমি এদের সাথে পেরে উঠবো না, বরং আমি অন্য গ্রামে যাই। সে লেজ গুটিয়ে পালিয়ে গেল। তারপর থেকে সে খামারে আর কোনো বেজি আসেনি। শিক্ষণীয় বার্তা: একতা ও বুদ্ধি দিয়ে বড় শত্রুকে হারানো যায়। ভয় পেয়ে নয়, সাহস আর পরিকল্পনায় বিপদকে দূরে রাখা সম্ভব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।